যারা আলেম ওলামা। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। তো তাদের মুখ থেকে যদি বেফাস কথা বের হয়, এটা অত্যন্ত দুঃখজনক, আপত্তিকর। আল্লাহ তাআলা যেন আমার মুখ থেকে সেই কথাগুলোই বের করে দেন যে কথাগুলো মুসলিম উম্মার জন্য এই মুহূর্তে খুবই প্রয়োজন। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। সম্মানিত হাজিরিন, জিহ্বার সংযত, জিহ্বাকে সংযত রাখা, জিহ্বার লাগাম টেনে ধরা, এটাও কিন্তু একটি গুরুত্বপূর্ণ ইমানের অংশ। আমি বুঝি না, একজন মুসলমান যখন কথা বলবেন তখন তার কথা আগে না চিন্তা আগে? বলুন তো, কি করতে হয় আগে? কথা আগে না চিন্তা আগে? চিন্তা করে এরপর কথা বলতে হয়। আল্লাহ তাআলা কথা কি বহুভাবে বলেছেন, কথা একটি ইবাদত। ওয়াকুলু লিন্নাসি হুসনা, কথা বলো মানুষের সাথে সুন্দর করে। বাপ মার সাথে ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, সম্মানজনক সুন্দরভাবে দিল থেকে কথা বলো। ওয়াল্লাযীনা হুম আনিল লাগভি মুআরিদুন, মুমিন তো তারাই যাদের মুখ থেকে অসংলগ্ন, অযাচিত, অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত কোনো বেহুদা বাজে কথা যেন মুখ থেকে না বের হয়। ইদানিং আমরা কিছু লক্ষ্য করছি, শুধু সাধারণ মানুষ নয়, অনেক প্রথিতযশা আলেম তাদের মুখ থেকেও বেহুদা বাজে কথা, ফাহেশ কথা বের হচ্ছে। লক্ষণ ভালো না এটা। আমি খুবই এ ব্যাপারে আমার কাছে এতটাই এটা প্রতিক্রিয়া হচ্ছে আমার ভিতরে, আহারে, যারা সমাজের আলো, যাদের মধ্য দিয়ে আলো বিকশিত হবে, এবং আল্লাহর কাছে ওই বান্দাগুলোর দাম সবচাইতে বেশি যারা আলেম ওলামা। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। তো তাদের মুখ থেকে যদি বেফাস কথা বের হয়, এটা অত্যন্ত দুঃখজনক, আপত্তিকর। একজন আরেকজনকে গালিগালাজ দিচ্ছেন, ধমকাচ্ছেন, আন্ডার এস্টিমেট করছেন, ছোট চোখে দেখছেন, অপমান করার জন্য চেষ্টা করছেন, হেয় করছেন। এটা শুধু মানে প্রত্যেকটি ইমানদারের জন্য তো অশোভন। সেখানে আমরা অনেক বিজ্ঞজন, অনেক আলেম ওলামার মুখ থেকে এই জাতীয় কথাগুলো শুনছি। আমি করজোরে মিনতি জানাই, বৃহত্তর স্বার্থে উদারতার মানসিকতা লালন করে এই সমস্ত অপছন্দনীয় অনাকাঙ্ক্ষিত শব্দ চয়ন থেকে আমরা নিজেকে সংযত করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। আমি ইশারা ইঙ্গিতে একটু বুঝাইয়া দিলাম যেন আল্লাহ তাআলা সেই কান পর্যন্ত পৌঁছায় দেন যারা এই সমস্ত কথার সঙ্গে যারা জড়িত, বাজে শব্দ চয়নের সঙ্গে যারা জড়িত, তাদের কান পর্যন্ত যেন এই কথাগুলো যেন পৌঁছে যায়। যেই সমস্ত কথাগুলো ইমানদার কেবল আলেম ওলামাদের মুখে এগুলো মানায় না। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জীবন চলার জন্য প্রথম যে নবী পাঠিয়েছেন সেই নবী থেকে শুরু করে আমার নবী পর্যন্ত সকল নবীর হাতে কিতাব দিয়েছেন। আমার নবীর হাতে যে কিতাবটা দেওয়া হয়েছে সেই কিতাবের নাম কি বলুন তো? জোরে বলুন, সেই কিতাবটার নাম কি? কোরআন। সেই কোরআনকে নিয়ে আজকের এই সাজানো বাগান সাজানো হয়েছে। সেই কিতাব থেকে কিছু কথা আমি বলতে চাচ্ছি। এ তো বিশাল দরিয়া। কোরআন হচ্ছে তলাহীন একটা সাগরের নাম। পৃথিবীর সকল সাগরের তলা খুঁজে পাওয়া যায়, কিন্তু কোরআনের যে জ্ঞান, কোরআনের যে ব্যাখ্যা, এটা হচ্ছে তলাহীন একটা সমুদ্র, তলাহীন একটি সাগর, যার তলা কোনোদিন পৃথিবীর কোনো মানুষ খুঁজে পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। জোরে বলুন আল্লাহু আকবার। গোটা পৃথিবীর অথই জলরাশি সাত সমুদ্রের পানিগুলোকে যদি কালি বানানো হয়, আর আমার রবের কালিমার ব্যাখ্যা লেখা যদি শুরু হয়ে যায়, সমস্ত পানিরূপী কালিগুলো লিখতে লিখতে নিঃশেষ হয়ে যাবে। কিন্তু আমার রবের যে কালিমা, যে কালাম, এই কালামের ব্যাখ্যা কোনোদিন শেষ করা যাবে না। জোরে বলি সুবহানাল্লাহ। পৃথিবীর সকল জ্ঞানের পৃথিবীর সকল জ্ঞান বিজ্ঞানের সকল কিছুর মূল সোর্স, মূল মাদার যেটা, সেটা হচ্ছে কোরআন। 150 থেকে 200 আয়াত আছে ফিজিক্স কেমিস্ট্রির উপরে, রাষ্ট্র পদ্ধতির উপরে আল্লাহ তাআলা বেশ কিছু আয়াত দিয়েছেন। আয়াত দিয়েছেন পারিবারিক জীবনের উপরে। এক কথায় দোলনা থেকে নিয়ে একদম কবর পর্যন্ত মানব জীবনের জন্য এমন কিছু নাই যা এই কিতাবের মধ্যে বাদ পড়েছে। একটু সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? তাও আল্লাহ তাআলা এটাকে দুর্বল কিতাব আকারে দিয়েছেন না মজবুত? কোন অসারতা আছে? অসম্পূর্ণতা আছে? আজও কেন, কিয়ামত পর্যন্ত সূর্যের যিনি মালিক তিনি কোরআন নাজিল করেছেন। এই কিতাবের কোনো ফাঁক ফোকর, এই কিতাবের কোনো অসারতা, এর আশ্চর্যতা, এর নতুনত্ব কোনোদিন কেউ নষ্ট করতে পারবে না। সেই মহাগ্রন্থ কালজয়ী কিতাব থেকে আমি কিছু কথা বলতে চাচ্ছি। আল্লাহ যেন আমাকে কবুল করেন, বলার জন্য, আপনাকে শোনার জন্য কবুল করেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আমরা গোটা পৃথিবীর সকলের কাছে আমরা প্রিয় ভাজন হব না। একটা মানুষ সবার কাছে প্রিয় হয় না, কিন্তু একজনের কাছে একজন ইমানদারকে অবশ্যই প্রিয় হতে হবে। তিনি কে? একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন, তিনি কে বলুন, তিনি কে? আল্লাহ যদি আমার প্রিয় হন এবং আমি যদি আল্লাহর প্রিয় হয়ে যাই, তাহলে কি আর কাউকে দরকার আছে?